হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসছি আপনাদের মাঝে আমি ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করেছি কচু তরকারি, কচু ভাজি, অনেক কিছু, সব আইটেম হচ্ছে আজকে কচুর। এই হচ্ছে পানি কচু, লাল পানি কচুর তরকারি রান্না করেছি মাছ দিয়ে, আর হচ্ছে পানি কচু ভাজি করেছি, পানি কচুর ডগা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এ হচ্ছে দুধ কচুর ডগা রান্না করেছি মাছ দিয়ে, চিংড়ি মাছ, দুধ কচুর পাতা, আর এ হচ্ছে এমনি সাদা পানি কচুর ফুল ভাজি করছি। এই ছিল আজকে আমাদের দুপুরের আইটেম বন্ধুরা। আর যারা যারা কচু পছন্দ করেন অবশ্যই আমার বাসায় চলে আসবেন। সাথে রয়েছে নাগামরিচ, খেতে তো অনেক মজা, আমার তো খুব পছন্দ এই খাবারগুলি। আপনাদের যদি কারো ভালো লাগে কোনো দেরি করবেন না, তাড়াতাড়ি করে চলে আসবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, বাই।